এই দেখেন, এটা দিয়ে মনে করেন যে যা করবেন কিচ্ছু হবে না, এভাবে ফুটবলও খেলতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। এই যে দেখেন ভাইরাল প্রোডাক্ট এম এক্স চোদ্দ, এটা মার্কেটে সেল হয় চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, আর মোবাইল ডক্টরে সেল হয় মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। এটা হচ্ছে পাওয়ার ব্যাংক। এই ফোনটা হচ্ছে পাওয়ার ব্যাংক। এটা দিয়ে আপনি যে কোনো ফোন চার্জ করতে পারবেন, অ্যাপেল থেকে শুরু করে যে কোনো ফোন চার্জ দিতে পারবেন। এটা আবারও ভালো করে ভিডিও করতেছি, এই কারণ হচ্ছে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল এখন স্টক আছে। তো হচ্ছে এই ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, ডিটেলসটা বলা হয় না, আজকে হচ্ছে ডিটেলসটা বলবো। আবারও বলি, এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। মার্কেটে খুচরা যে প্রাইসটা চৌত্রিশশো নিরানব্বই টাকা। এটা কিন্তু একদম অরিজিনাল, বাজারে কিন্তু অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে two point four display, two point four display. তারপর হচ্ছে ফোর সিম, চারটা সিম ইউজ করতে পারবেন এটার ভিতরে। খুব ক্লিয়ার করে ভালো করে বুঝেন। ওয়্যারলেস এফএম মানে আপনি হেডফোন ছাড়া লাউড স্পিকার যেরকম আমরা কথা বলি বা গান বাজাই, সেম হেডফোন ছাড়া আপনি ইউজ করতে পারবেন, মানে ওয়্যারলেস এফএম। তারপরে কিং ভয়েস, ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন, দুই তিনটা ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। তারপর হচ্ছে অটো কল রেকর্ডিং, আপনি যদি কেউ আপনাকে ফোন দেয় আপনি সেটা অটো কল রেকর্ড করতে পারবেন, যাতে সে বুঝতে পারবে না, কোনো রকমই বুঝতে পারবে না। এটা হচ্ছে অটো কল রেকর্ডিং আছে। তারপরে এমপি থ্রি এমপি ফোর, মানে এটার ভিতরে আপনি এমপি থ্রি এমপি ফোর গান বাজাইতে পারবেন, ইউজ করতে পারবেন। বিগ বক্স স্পিকার মানে হচ্ছে মানে খুব ডিজিটাল সাউন্ড, ডিজিটাল সাউন্ড, তাছাড়া হচ্ছে স্টুডিও সাউন্ড। তারপরে ভাইব্রেশন আছে, পাঁচ হাজার পাঁচশো অ্যাম্পিয়ারের ব্যাটারি। যদি আপনি সারাদিন কথা বলেন তাও হচ্ছে পনেরো থেকে ষোলো দিন যাবে, আর যদি একটু কম কথা বলেন তাহলে যাবে আপনি তিরিশ দিন, তিরিশ দিনের মতন যাবে। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতেই হবে। পঁয়ত্রিশশো টাকার ফোন আমরা দিচ্ছি সাতাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। একটু আনবক্স করে আপনাদেরকে দেখাই ফোনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি আর ইউনিক। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ নম্বর দোকান, লিফটের পাশ। তাছাড়া আমাদের সিটি হাট শপিং কমপ্লেক্সেও আমাদের দোকান আছে তিন বাই সি। আমাদের এখানে অ্যাপেল থেকে শুরু করে সব প্রোডাক্ট পেয়ে যাবেন। খালি প্রোডাক্ট একটু দেখেন, এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টিও থাকছে।
তাছাড়া আরো কিছু কথা বলি, এটা দিয়ে যদি আপনি পাহাড়ে, তাছাড়া যে কোনো জায়গায় নেটওয়ার্ক থাকবো না, কিন্তু এটা দিয়ে নেটওয়ার্ক থাকবে। এটা যেমনি মন চায় এমনি ইউজ করতে পারবেন। মুবিন এদিকে এসো তো, এটা খোলো তো, হুম খোলো, একটু দেখাই। হুম খোলো, এইটা কই, হ্যাঁ দেখি, খালি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আমরা কিন্তু একদম সীমিত লাভে ফোন দিচ্ছি। এটা কিন্তু অনেক কপি প্রোডাক্ট আছে, আর এটা ওয়ারেন্টি পাবেন এক বছরের, যে কোনো প্রবলেম হবে এক বছরের ভিতরে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হুম একটু খুলো প্রোডাক্টটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, চার সিম ইউজ করতে পারবেন, two point four display, power bank, মানে আপনি ফোনেও চার্জ করতে পারবেন এটা দিয়ে। তাছাড়া হচ্ছে ডুয়েল এন্টিনিয়ার, এটা হচ্ছে মানে নেটওয়ার্কের কথা আসলে কি বলবো, কিছু বলার নেই আসলে, এত পরিমাণ এটার ভিতরে নেটওয়ার্ক থাকে, খুব ভালো থাকে, ফোর জি পর্যন্ত নেটওয়ার্ক পাবেন এটা। দেখেন এন্টিনিয়ার, এই দেখেন ডুয়েল এন্টিনিয়ার। তাছাড়া যদি এটা দেখেন, এই হচ্ছে ব্যাটারি, আমি আপনাকে সবই দেখাই দিই। এই দেখেন এক দুই তিন চার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। ব্যাটারিটা দেখছেন, এই যে দেখেন ব্যাটারিটা দেখেন, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি এভাবে রাখবেন। আর দেখেন পিছনে এটা কি করছে, ওটাও লাগাও, এন্টিনিয়ার লাগাও। এই যে দেখেন এক দুই তিন চার, মানে অ্যাপেল অ্যাপেল একটা ভাব, অ্যাপেলের মতন ক্যামেরাটা করছে। এই দেখেন টর্চ লাইটটা একটু দেখাই, দেখছেন এটা দিয়ে হচ্ছে মানে মাছ ধরতে পারবেন, ঠিক আছে। এটা ভাই এই দেখেন ক্যামেরা ফ্ল্যাশে মারলাম, এটা দিয়ে মাছ ধরতে পারবেন অন্ধকারে, মনে করেন যে ফকফক একদম ক্লিয়ার। যদি কারেন্টও চলে যায় তারপরে এরকম জ্বালাই রাখবেন, আসলে সব লাইটগুলো তো বন্ধ করা যাবে, এভাবে জ্বালাই রাখবেন, আলো একদমই হয়ে যাবে। আচ্ছা তাছাড়া দেখেন এখানে দেখেন, দেখছেন ইউএসবি দিয়ে যে কোনো ফোনে চার্জ করতে পারবেন। যদি একটা ইউএসবি থাকে দেখাই, এই যে দেখেন, এই যে কোনো ফোনে চার্জ দিতে পারবেন, অ্যাপেল হোক, টাইপ সি হোক, যে কোনো প্রোডাক্টে চার্জ করতে পারবেন। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে দেখেন। আর তাছাড়া এগুলো হচ্ছে ভালো কাজে ইউজ করবেন, খারাপ কোনো কাজে ইউজ করা যাবে না। আর একটু দেখাই, এটা এইভাবে রাখতে পারবেন, আচ্ছা সবভাবে রাখতে পারবেন, পকেটে রাখতে পারবেন, বেল্টে রাখতে পারবেন। এই দেখেন, ঠিক আছে। কিন্তু হচ্ছে আবার খারাপ কোনো কাজে ব্যবহার করেন না, ভালো কাজে ব্যবহার করবেন। দেখছেন, হ্যালো হ্যালো হ্যালো, একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির আর একটা লুক চলে আসে, ডিফেন্স ডিভাইস, তাই না? দেখছেন কতটা ইউনিক লাগছে। তাছাড়া এটা দেখেন, এটা খুলে ইউজ করতে পারবেন, এই আবার এটা লাগাইতে পারবেন। ইচ্ছা করলে আপনি যদি চিন্তা করেন যে এটা আসলে বোরিং লাগে বা হচ্ছে খারাপ লাগে, তখন এন্টিনিয়ারগুলো খুলে রাখতে পারবেন। এই দেখেন, দেখছেন এখন একটা এই ফোন, এই যে একবারে, এই যে এখন পকেটে রেখে দিবেন এমনি, কই দেখা যায়? দেখা যায় না। তো হচ্ছে এটা নিয়ে শুধু মানে হচ্ছে মানে এটা দিয়ে যদি চোরও পিটেন, চোর মনে করেন ভুসকাই যাবো, কিন্তু মোবাইলের কিচ্ছু হইব না, ঠিক আছে? একটু দেখাই, একটু দেখাই ফোনটা। এই দেখেন, দেখছেন, এটা দিয়ে মনে করেন যে যা করবেন কিচ্ছু হইব না। এই দেখেন ফুটবল খেলবেন, বুঝছেন, এইভাবে ফুটবলও খেলতে পারবেন। এখনো দেখছেন চলতেছে, চলতেছে, হ্যাঁ চলে। এখন তো বুঝছেন মোবাইল ডক্টরে কেন আসবেন না, মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসলে এই প্রোডাক্ট পেয়ে যাবেন। আর হচ্ছে ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, ঠিক আছে? Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সি you. আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাছাড়া ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye.